আচ্ছা দেখো, এখানে 7 নম্বর বলছে কি cosec a সমান কত? A by b সমান, আর হয় যেখানে কি জি এর চেয়ে বি বড়, বি এর চেয়ে কি এ বড়। এবং আমাদের দেখাইতে হবে কি থাকে আমাদের কি নরম থাকে, যখন এখন যা শিখবে তাই মনে থাকবে, ঠিক আছে? এখন cosec থেকে sin, cos থেকে sin, এখন যদি অঙ্ক না শিখো তাহলে পরে আর শিখতে পারবে না, ঠিক আছে? এই দেখো এখন অনেকেই দেখবা চাকরির জন্য প্রচুর অঙ্ক করে, ইংরেজি পড়ার অভাব নাই, কিন্তু এখন যদি শিখে রাখো এগুলো কাজে লাগে। তো দেখো, তো cosec থেকে কটে, এই জন্য আমরা কি করবো জানো, এটাই আমরা কি করবো আগে বা বর্গ করবো, কারণ cosec সাথে কটের কি সম্পর্ক? বর্গের সম্পর্ক। cos স্কয়ারে এ স্কয়ার ভাগ কত? বি স্কয়ার। আমরা কি করছি এটাকে বর্গ করে, কথা ক্লিয়ার? বর্গ করে নাকি? বা cosec square সমান কটের সাথে সম্পর্ক 1 প্লাস cot square এ, তাই না? এ স্কয়ার ভাগ কত? বি স্কয়ার। এটা কি বুঝছো? আচ্ছা, বা দেখো আমরা কটের থেকে পাবো না, তো কট জায়গায় রাখলাম, কট স্কয়ার এ সমান এ স্কয়ার ভাগ কত? বি স্কয়ার। এই প্লাসটা কি করলাম? মাইনাস করে নিয়ে গেলাম, ঠিক আছে? বা এই কট দেখো, এই কট সমান কত? এই কটের ই কি সূত্র কি 1 ভাগ কত? ট্যান স্কয়ার, এই না? ট্যান স্কয়ার, এই তো কট স্কয়ার সমান কত? 1 ভাগ কত? ট্যান স্কয়ারে। আচ্ছা, এখানে কি বি স্কয়ার লসাগু নিলাম, বি স্কয়ার কি করলাম? লসাগু নিলাম, তাহলে কি হইলো? বি স্কয়ার লসাগু, তাহলে থাকে কত? এ স্কয়ার মাইনাস কত? বি স্কয়ার। এটা তো বুঝছো, এটার সাথে এটা গুণ হয়ে যায় নাকি? আচ্ছা, তাহলে খেয়াল করো, এরপরে দেখো পরের অংশ খেয়াল করো, এখন আমাদের মান লাগবে কি? ট্যান এর মান না? তাহলে এটা যদি বিপরীতকরণ করি, কি করি? বিপরীতকরণ করি, তাহলে ট্যান স্কোয়ারটা কি বা ট্যান স্কোয়ার এ সমান কত হবে? দেখো, বি স্কোয়ারটার উপর হবে এ স্কোয়ার, নাকি? বি স্কোয়ার ভাগ কত? A square minus B square. বা আমরা ট্যান এর মান বের করবো না? ট্যান এর সমান কি হবে? স্কোয়ার ওই পাশে গেলে কি প্লাস মাইনাস, মনে আছে? বি স্কোয়ার ভাগ কত? A square minus B square. এটা কি বুঝছো কিনা? মনে আছে? এই স্কোয়ারটা গেলে? আচ্ছা, এখন মনোযোগ সহকারে খেয়াল করবা, এখানে এই বি এর উপর স্কোয়ার আছে না? তাহলে বি এর উপর স্কোয়ার আছে বা রুট আছে, তো স্কোয়ার রুটে কাটা, লিখলাম বি, ভালোভাবে বুঝো। এই প্লাস মাইনাস এখানে দিলাম। এখন এর উপর স্কোয়ার আছে, বি এর উপর স্কোয়ার আছে, এইখানে কি রুট কাটা যাবে না? এটাও যদি এই যে হোল স্কোয়ার থাকতো, দেখো এরকম যদি থাকতো A minus B whole square থাকতো, অর্থাৎ মাইনাসের উপর স্কোয়ার থাকতো, মাইনাসের স্কোয়ার থাকতো, টোটাল সবগুলো তখন রুট স্কোয়ার কাটা যাবে। ভালো বুঝাই এদিকে বুঝো, ঠিক আছে? কিন্তু এর উপরে আছে, বি এর উপরে আছে, কিন্তু মাইনাসের উপরে তো স্কোয়ার নাই, যে কারণে রুট কাটা যাবে। এই কারণে নিচের রুটটা কি, বর্গমূলটা কি ঠিক আছে, B square minus B square. এইটাই তো প্রমাণ করতে হচ্ছে। প্রমাণিত হয়েছে? প্রমাণিত হয়েছে? বুঝছো সেটা? বুঝছো? ওকে, করো।